আসসালামু আলাইকুম। শিক্ষক হবার স্বপ্ন নিয়ে প্রায় আটান্ন হাজার প্রার্থী আপনারা এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। এখন অপেক্ষা শুধু প্রাথমিক সুপারিশের। গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে রেজাল্ট প্রকাশের আমরা বিভিন্ন খবর পেয়েছি, কিন্তু প্রকাশিত হয়নি। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল প্রকাশে বিলম্ব কেন, সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এক, এনটিআরসিএ ই সনদে ভুল। প্রায় আট হাজার প্রার্থীর এনটিআরসিএ ই সনদে ভুল হয়েছিল। ইতিমধ্যে আপনারা ভুল সংশোধনের জন্য এনটিআরসিএ বরাবর আবেদন করেছেন। এনটিআরসিএ ইতিমধ্যে প্রায় সবগুলো ভুল সংশোধন করেছে। দুই, এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে ভুল। প্রায় দুই হাজার প্রার্থী এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে ভুল করেছিলেন। সেরকম প্রার্থীরা এনটিআরসিএ অফিসে সশরীরে গিয়ে অভিযোগ করছে। এনটিআরসিএ সেই বিষয়গুলো সংশোধনের চেষ্টা করছে। তিন, প্রতিষ্ঠানের চাহিদা প্রদানে ভুল। প্রতিষ্ঠান থেকে শূন্য পদ সৃষ্ট পদে শিক্ষক শিক্ষকের জন্য যে চাহিদা দিয়েছিল সেগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসের মাধ্যমে এনটিআরসিএ বরাবর গিয়েছিল। এতগুলো ধাপ যাচাই বাছাই করার পরও ভুল থেকেই যায়। এনটিআরসিএ এবার একটু সচেতনভাবে দেখছে যেন ভুল না থাকে, কারণ এমন ভুল চাহিদার কারণে নিয়োগ সুপারিশ পাওয়ার পরও অনেক প্রার্থীর এমপিও বন্ধ হয়ে যায়। গত পাঁচটি নিয়োগের এসব অভিজ্ঞতা এনটিআরসিএর রয়েছে। যেসব প্রার্থী ভুল পদে সুপারিশ পেয়ে থাকে, এনটিআরসিএ পরবর্তীতে তাদেরকে আবার পুনঃসুপারিশ করে। এক্ষেত্রে এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। ভুল সংশোধন খুবই জরুরি, কারণ আপনার একাডেমিক সনদের সঙ্গে আপনার এনআইডির অমিল থাকলে পরবর্তীতে ইএফটিতে আপনার সমস্যা হবে। সাধারণত এই ভুলগুলোর কারণে এনটিআরসিএ এবার একটু সময় নিচ্ছে। আশা করা যায় আগস্ট মাসের প্রথম সপ্তাহে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করবে। আপনারা যারা প্রার্থী রয়েছেন, আপনারা মানসিকভাবে অনেক বিচলিত এই ফলাফলের জন্য। সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া। আপনারা ভালো থাকবেন।